আপন করে মনের কাছে টানো না এক চুল, মনের দুকুল ভাঙলো তবু ভাঙলো না তার ভুল রে আমার, মনের দুকুল ভাঙলো তবু।
এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটা হচ্ছে আজকে আপনাদেরকে বিনোদন দেবো, একটা গান শোনাবো। কারণ কি আমাদের প্রবাসে কি একটা কষ্ট পরিশ্রম করি বা সে মাঝে ফ্রি হয়ে আমরা একটা গান শোনানোর চেষ্টা করবো আপনাদের। তো আপনারা গানটা শুনবেন। আমার ভাই আছে, আমার এখানে বড় ভাই আছে সাধারণ ভাই, এও অনেক সুন্দর গান গাইতে পারে। আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন, দেখে আপনাদের গানটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমার ভাইয়ের সাথে পরিচিত হবো এবং কি ভাই আমাদেরকে একটা গান শোনাবে। তো ভাই আসেন, সাধারণ ভাই আপনার জন্য আমরা অপেক্ষা করতেছি। আসেন সাধারণ ভাই, আমার ভাই আসছে আপনাদের সামনে এখন গান গাইবে।
হাই।
হ্যাঁ, তো আপনাদের সামনে গান গাইবে। আমার ভাই কিন্তু অনেক সুন্দর গান গাইতে পারে। তো আমরা আসলে প্রবাস জীবনে অনেক কষ্ট করে তার ফাঁকে ফ্রি আজকে সময় পাইছি, ছুটি পাইছি, তাই আপনাদের সামনে একটা গান গাবো বা গানটা শোনাবো, অনেক সুন্দর একটা গান। তো সাধন ভাই, আমার দর্শকের ইয়েতে আপনি একটা গান বলেন অনেক ইয়া করে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, যদি গানটা যদি শুনে ভালো লাগে সবাই কমেন্ট শেয়ার করবেন মোটামুটি।
হ্যাঁ, তো ঠিক আছে, আমরা এখন শুনি, বলেন, আমরা গানটা শুনি আজকে বাইরে থেকে।
নদী ঢেউয়ের পরে ঢেউ এসে ভাঙের দুই কুল, মনের দুকুল ভাঙলো তবু ভাঙলো না তার ভুল। নদী ঢেউয়ের পরে ঢেউ এসে ভাঙে রে দুই কুল, মনের দুকুল ভাঙলো তবু ভাঙলো না তার ভুল রে আমার, মনের দুকুল ভাঙলো তবু ভাঙলো না তার ভুল। ভাঙে নদী তবু বুকে ধরে রাখে ঢেউ, মনের মানুষ ব্যথা দিলে ভুলে যায় কি কেউ। ভাঙে নদী তবু বুকে ধরে রাখে ঢেউ, মনের মানুষ ব্যথা দিলে ভুলে যায় কি কেউ। আপন করে মনের কাছে টানো না এক চুল, মনের দুকুল ভাঙলো তবু ভাঙলো না তার ভুল রে আমার, মনের দুকুল ভাঙলো তবু ভাঙলো না তার ভুল। চাঁদের আলোয় নদী হাসে, ভাটায় জাগে চর, আমি তারে ভালোবাসি আমায় ভাবে পর।
চাঁদের আলোয় নদী হাসে, ভাটায় জাগে চর, আমি যারে ভালোবাসি আমায় ভাবে পর। বন্ধুর মনের ভালোবাসার ফুটলো না আর ফুল, মনের দুকুল ভাঙলো তবু ভাঙলো না তার ভুল রে আমার, মনের দুকুল ভাঙলো তবু ভাঙলো না তার ভুল। নদী ঢেউয়ের পরে ঢেউ এসে ভাঙে রে দুই কূল, ঢেউয়ের পরে ঢেউ এসে ভাঙে রে দুই কূল, মনের দুকুল ভাঙলো তবু ভাঙলো না তার ভুল রে আমার, মনের দুকুল ভাঙলো তবু ভাঙলো না তার ভুল, মনের দুকুল ভাঙলো তবু ভাঙলো না তার ভুল। Thank you.
তো ভাই, আমরা গানটা শুনেছি বা আমরা শুনছি, আপনারা শুনছেন, বা গানটা কিরকম লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি আপনারা কমেন্ট দেন বা এরকম গান শুনতে চান আমার বাইরে থেকে পরবর্তী আরেকটা শোনাবো। যদি আপনাদের থেকে ভালো লাগে অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, কোনো সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদের মতামত কমেন্টে জানালে আমি আরেকটা গান দেওয়ার চেষ্টা করবো। গানটা কিরকম হয়েছে জানি না, আমাদের প্রবাস জীবনের গানটা আপনাদেরকে শুনিয়ে দিলাম।